আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো ম্যাংগোস্টিন ফল নিয়ে। ম্যাংগোস্টিন এক ধরনের সুস্বাদু ও পুষ্টিকর ফল, যার বৈজ্ঞানিক নাম গার্সিনিয়া ম্যাঙ্গোস্টিনিয়া। এটি সাধারণত দক্ষিণ পূর্ব এশিয়ার বিশেষ জনপ্রিয় একটি ফল, যা ফলদের রানী নামেও পরিচিত। এই গাঢ় বেগুনি রঙের ফলটি বাহ্যিকভাবে শক্ত খোলসযুক্ত হলেও ভিতরে থাকে সাদা, রসালো ও মিষ্টি কোষ। এর স্বাদ মিশ্র ফলের মতো, একই সঙ্গে মিষ্টি, টক ও খুবই সতেজকর। আমরা জানব ম্যাঙ্গোস্টিনের পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। ম্যাঙ্গোস্টিনে রয়েছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট জ্যান্থানানস, যা দেহের কোষকে ক্ষতিকর ফ্রি রেডিকেল থেকে রক্ষা করে। এতে থাকা প্রাকৃতিক উপাদানগুলো প্রদাহ দূর করতে কার্যকর বা যা বাত ও জয়েন্টের ব্যথার ক্ষেত্রে উপকারী হতে পারে। এতে থাকা প্রচুর পরিমাণে ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ম্যাংগোস্টিন ত্বকের ব্রণ, অ্যালার্জি ও সংক্রামক কমাতে সহায়ক ভূমিকা পালন করে। এতে থাকা ফাইবার হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ম্যাংগোস্টিন গাছ এটি একটি ধীর বড় হওয়া চিরসবুজ বৃক্ষ। এটি সাধারণত উষ্ণ ও আর্দ্র জলবায়ুতে ভালো জন্মে। বাংলাদেশে এটি এখনও তুলনামূলকভাবে কম পরিচিত হলেও সিলেট ও পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে পরীক্ষামূলকভাবে এর চাষ হচ্ছে, যার ফলাফল আশা আশাব্যঞ্জক বলা চলে। বিশ্বব্যাপী স্বাস্থ্য সচেতনতা বা স্বাস্থ্য সচেতন মানুষদের মাঝে ম্যাঙ্গোস্টিনের চাহিদা দিন দিন বাড়ছে। আন্তর্জাতিক বাজারে এই ফলটি উচ্চমূল্যে বিক্রি হয়, যা আমাদের দেশের কৃষকদের জন্য একটি সম্ভাবনাময় খাত হতে পারে। ম্যাংগোস্টিন শুধু একটি সুস্বাদু ফল নয়, বরং এটি এক ধরনের প্রাকৃতিক ঔষধি। নিয়মিত খাওয়ার মাধ্যমে শরীরের নানা রোগ প্রতিরোধ করা সম্ভব। তাই ম্যাঙ্গোস্টিনের চাষ ও প্রচার বাড়ানো আমাদের কৃষি ব্যবস্থা বা স্বাস্থ্য খাতকে উভয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।